যেটা হইল গিয়া যে কিছু কিছু জায়গাতে আমরা এরকম দেখছি যে কিন্তু কাজী নজরুলরে আমরা অনেক জায়গাতে এই মানে রবীন্দ্রনাথ
এবং এইরকম অনুষ্ঠানগুলি যদি আমাদের কমিউনিটিতে কন্টিনিউ হোক, নাই হোক, মানে মাঝে মধ্যে যদি এরকম করা হয় কমিউনিটির এই নতুন প্রজন্মদেরকে নিয়ে, আমার মনে হয় এটা আমাদের জন্য অত্যন্ত সুন্দর সময় বয়ে নিয়ে আসবে। যাই হোক, তো আপনাদের কবি আজকে যে নতুন সরকারের পক্ষ থেকে
দিয়েছে। আজকে আমরা ধন্যবাদ জানাই, বিপ্লবের ফলশ্রুতিতে যে সরকার এসছে, তারা আমাদের প্রাণের কবি, জাতীয় কবিকে কার্যত সরকারিভাবে তাকে জাতীয় কবির মর্যাদা দিয়েছেন। এজন্যে ডক্টর ইউনূস সরকারকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আর এর পিছনে যিনি সবচেয়ে বেশি কাজ করেছেন, শিবলী সাহেব, তাকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। এর আগে যারা নজরুল ইনস্টিটিউটের প্রধান হয়েছিলেন, ইনফ্যাক্ট তারা নজরুল বিরোধী ছিলেন। তারা মনে প্রাণে নজরুলের পন্থী ছিলেন না, নজরুলের প্রেমিক ছিলেন না। তারা উপরে উপরে নজরুল প্রেমিক আর ভিতরে ভিতরে নজরুলের জড় কাটার চেষ্টা করেছেন। তারা কখনো জোরালোভাবে বলেননি নজরুলকে জাতীয় কবির মর্যাদা দিতে হবে। আমরা জানি নজরুলের উপর বিশ্ববিদ্যালয়ের 200 মার্ক থাকে পরীক্ষায়, আর রবীন্দ্রনাথের উপর 400 মার্ক। কেন এই ডিফারেন্স? কেন সমান সমান নয়? কেন ইনার উপর 200 পড়তে হলে ওনার উপর 200 পড়বো? কেন ইনার উপর 400 হলে ওনার উপর 400 হবে? কেন?
বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে বামা কালবৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতিবিধুর। নম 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 বাংলাদেশ মম চিরমনোরম।
যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে, ততক্ষণই তুমি মানুষ। যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে, ততক্ষণই তুমি গ্রহ গ্রহান্তরের, তোমার কোনো দেশ নেই, কাল নেই, তুমি কালোত্তীর্ণ। তোমাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে মহাজাগতিক ঘূর্ণন, যেন তুমি মহাজাগতিক কাবা। যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে, ততক্ষণই তুমি ফিলিস্তিনের সেই শিশু, যে ইসরায়েলি ট্যাঙ্কের দিকে সর্বশক্তি দিয়ে ছুড়ে মারছে ঢিল, আর তুমি ছিলে তিয়ানানমেনে সারিবদ্ধ উদ্ধত ট্যাঙ্কের সামনে দাঁড়ানো রহস্য পুরুষ।
পার্থিব মানুষ তোমার পরিচয় না জানলেও আমি ঘোষণা দিচ্ছি তোমার নাম, তুমি ছিলে ইনসাফ। যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ছিলে, আমি তোমাকে সাউথ ভিয়েতনামের জঙ্গল ফুঁড়ে বেরিয়ে আসতে দেখেছি সাইগনের দিকে। আর তোমার ভয়ে দূতাবাসের ছাদে ভয়ে থরথর করে কাঁপছিল পলায়নরত মার্কিন হেলিকপ্টার। হে ইনসাফ, আমি তোমাকে চিনি। তুমি সেই পাঞ্জশির উপত্যকার সিংহ।
শ্রেণীর চক্ষুশূলে পরিণত হয়েছিলেন। ব্রিটিশ সরকার তাকে বন্দী করেছিল, কারাগারে প্রেরণ করেছিল। কেন? বিপ্লবীদেরকে সবাই প্রশংসা করে। যেমন আমাদের যে 24-এর যে বিপ্লবটা হলো, সবাই কিন্তু আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, তাদেরকে আমরা
কাটিয়ে আমরা সবাই একসাথে চলতে হবে। যদি এই সবাই একসাথে চলতে পারি, আমি অবশ্যই লতিফুল ইসলাম শিবলি ভাইয়ের সাথে আমার কথা হয়েছে এবং উনি বলছেন যে তার যতই ব্যস্ততা থাকুক, যত কিছুই থাকুক, আমি কবি নজরুল সেন্টারের পক্ষ থেকে যদি তোমরা সুন্দর একটি আয়োজন করতে পারো এই সামনের ফেব্রুয়ারি মাসে, যেটা অমর একুশে ফেব্রুয়ারি বইমেলা হয়ে
হবে। আমরা কিন্তু নজরুল ইসলামকে প্রচুর সম্মান দিতে যেয়ে রবীন্দ্রনাথকে যেন আমরা খাটো না করি। আমরা আমাদের এই এবারকার এই যে গণ অভ্যুত্থান ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের তীব্র আন্দোলনকে সম্মান দিতে চাই, আমরা যেন আমরা মহান মুক্তিযুদ্ধকে অসম্মানিত না করি, এটাও আমাদের দায়িত্ব। আমাদের যেমন নজরুল খুবই অপরিহার্য, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুরও আমাদের অত্যাবশ্যক। না হলে কিন্তু বাংলা সাহিত্য, বাংলা ভাষা, আমরা বাঙালি, এটা পরিচয় দিতে আমাদের লস হবে, আমাদের নিজেদের লস।
বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত জীবন বন্দনা। গাহি তাহাদের গান, ধরণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান। শ্রম কিনাঙ্ক কঠিন যাদের নির্দয় মুঠি তলে, ত্রস্তা ধরণী নজরানা দেয় ডালি ভরে ফুলে ফলে। বন্য শ্বাপদ সংকুল জরা মৃত্যু ভীষণা ধরা, যাদের শাসনে হল সুন্দর কুসুমিতা মনোহরা। যারা বর্বর হেথা বাঁধে ঘর পরম অকুত ভয়ে, বনের ব্যাঘ্র ময়ূর সিংহ বিবরের ফণি লয়ে। এলো দুর্জয় গতিবেগ সম যারা যাযাবর শিশু, তারাই গাহিল নবপ্রেম গান ধরণী মেরির যিশু।
যাহাদের চলা লেগে উল্কার মতো ঘুরেছে ধরণী।
নজরুলের একটি কবিতা আবৃত্তি করতে, কিন্তু আমি কবিতা আবৃত্তি করি না। তো আমি ওনাকে বলেছিলাম যে আমি যেটা করতে পারি যে আমি কবিতা অনুবাদ করি ফরাসিতে। তা আমি যেটা অনুবাদ করেছি সেটা আমি পড়ে শোনাবো। আমি আমার ফরাসি অনুবাদের পরে জিয়াউর রহমান ইটালিয়ান ভাষায় অনুবাদ করেছে, সে শোনাবে। এবং সবচেয়ে শেষে আপনারা ইউটিউবে এই গানটি শুনবেন, সাইফুল ইসলাম কণ্ঠ মেলাবে তার সাথে। তো সবাইকে ধন্যবাদ, মানে ধৈর্যের সহিত আমার কবিতা শোনার জন্য। Ces portes de fer de prison. Brisez ces portes de fer de prison. Démolissez les chaînes teintées de sang. Ô toi, le jeune Shiva, joue de ton tambour. Laisse le drapeau de la destruction flotter au-dessus des portes de prison. Jouez la musique du festival de Shiva, qui est la maître.